নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri Kitchen থেকে বলছি। দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে পোলট্রি মুরগির রান আর থান নিয়েছি, এটা দিয়ে আমি রোস্ট করব। একটু লবণ দিয়ে হালকা একটু হলুদ দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। ভেজে তারপরে আমি রোস্টটা করব। এটা আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা পাশ উল্টে দেব। একটু সুন্দর করেই ভাজতে হবে, আর এটা সবাই একটু সাবধানে ভাজতে হবে, কারণ এটা ভাজা দিলে পরে অনেকটা তেল ছেটে। আর সুন্দর করে ভেজে নিতে হবে, যেহেতু পোলট্রি মুরগি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এইভাবে মুরগির এই রোস্টটা করলে পরে অনেকটা মজা হয় খেতে। দেখো মুরগিটা সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর এটা আমি কিন্তু আজকে ঝাল ঝাল রোস্ট করব, কারণ পোলট্রি মুরগির রোস্ট একটু ঝাল করলে মজা হয়। আর অনেকবার আমি খেয়েছি, আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, পুরাটা উঠিয়ে নিয়েছি। এরপরে আমি রান্না করতে চলে যাব। রোস্টটা করার জন্য গরম মশলা নিয়ে নিয়েছি, এলাচ, লং, দারচিনি, তেজপাতা। এটা আমি পুরাটা দিয়ে দেব। এখন অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা সুন্দর করে লাল করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর। আর কিছুটা আমি উঠিয়ে নেব বেরেস্তা করে। পেঁয়াজটা আর ভাজবো না। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়ে নিয়েছি আদা বাটা, নিয়ে নিয়েছি রসুন বাটা। এটা আমি সম্পূর্ণ মশলা একসাথে দিয়ে দেবো। নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তেল ভেসে আসা পর্যন্ত আমি মশলাটা কষাবো। কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফেলে দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি রোস্টটা ঝালেই করব। এখন দিয়ে দিলাম আমি ফেটানো টক দই। এটা দিয়ে আবার আমি কষিয়ে নেব। টক দইটা দিয়ে নিয়েছি। এখন দেবো কিছুটা বাদাম বেটে নিয়েছি আমি, কাজু বাদাম, পেস্তা বাদাম এটা বেটে নিয়েছি, আর কিছুটা চীনা বাদামও দিয়েছি। এই বাদামটা যতটা বেশি দেবো রোস্টটা অতটা মজা হবে। সুন্দর করে নেড়ে চেড়ে একবারে কষিয়ে নেব। রোস্টের মশলাটা যত বেশি কষাবে বন্ধুরা ততই ভালো হবে খেতে আর অনেকটা মজা হবে। দেখো বন্ধুরা পুরো তেলটা ভেসে উঠেছে, তারপরেও আমি কম জাল দিয়ে আরও কিছুক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নেব। এটা যত বেশি কষাবো ততই খেতে দারুণ হবে।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো আমি কিছুটা রোস্টের মশলা, কারণ মশলাটা আমার কষানো হয়ে গেছে। রোস্টের মশলাটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে আমি মুরগিটা দিয়ে দেব। আর একটা মশলা আমি পুরোটা দেব না, অর্ধেকটা দিয়ে দিয়েছি। আজকে আমি রোস্টে কোনো দুধ ব্যবহার করব না। দেখো বন্ধুরা, মশলাটা একবারে কষানো হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে। এখন আমি দিয়ে দেবো এখানে কিছুটা গরম জল। রোস্ট রান্না করার জন্য যে ঝোলটা লাগবে সেটা আমি দিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে আসা পর্যন্ত ওয়েট করব, যেহেতু গরম জল দিয়ে দিয়েছি আমার 1 মিনিটের ভিতরেই ফুটে আসবে। তারপরে আমি এই ভেজে রাখা মুরগিটা দিয়ে দেবো। মুরগিটা আমি সুন্দর করে ভেজে রাখছি একবারে লাল লাল করে। জলটা ফুটে উঠেছে। এখন আমি মুরগিগুলো সব এক এক করে দিয়ে দেব। আর এখানে বন্ধুরা আমি রান আর থানেই নিয়েছি।
রাইনকে কটা খাওয়াইতে পারবো কিছু না করলে।
মুরগিটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
সময় দিন
5 মিনিট পরে চলে আসলাম। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দেব।
যাবে।
এখন দিয়ে দিলাম আমি জিরা ও ধনিয়ার গুঁড়া, ভেজে রাখা গুঁড়াটা। এখন একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেবো একটু লেবুর রস। এটা দিলে পরে সুন্দর একটা গন্ধ আসে। আর এটা পাতি লেবুর রস, অনেকটা সুন্দর কাগতি লেবু। লেবুর রসটা দেয়া শেষ। এখন আমি নেড়ে চেড়ে নেব। পুরা রোস্টের মধ্যে আমি ভালো করে মিশিয়ে দেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এটা দিয়ে আমি আর একটু ঢেকে দেব।
তুমি তোলো তোমার বাবা।
5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেব, কারণ রোস্টটা আমি আরও একটু রান্না করে নেব। যত সময় তেলটা উপরের দিকে না ভাসবে তত সময় আমার সম্পূর্ণ রোস্টটা রান্না হবে না। দেখো বন্ধুরা, পুরো তেলটা একবারে ভেসে উঠেছে। এই পর্যায়ে রোস্টটা আমার রান্না শেষ। এখন আমি নামিয়ে নেব। এখন দিয়ে দেবো উপর থেকে একটু পেঁয়াজের ব্রেস্তাটা, এই যে আমি এটা গুঁড়ো করে দিয়ে দেব। এটাই স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে নেড়ে চেড়ে বন্ধুরা নামিয়ে নেব। এভাবে একবার হইলেও বাসায় রান্না করবে। আর আমি কিন্তু রোস্টে কোনো চিনি ব্যবহার করি না, কারণ মিষ্টি মিষ্টি লাগে, আমার বাসায় কেউ পছন্দ করে না। আর আমি রোস্টটা সবসময় এভাবেই রান্না করি। অনেক সময় দুধ দিয়েও রান্না করি, কিন্তু আজকে আমি ঝাল করছি বিধায় দুধ ব্যবহার করি নাই।
এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে যদি পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবে, আর পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে। দেখো বন্ধুরা, আমার রোস্টটা রান্না করা শেষ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এখন আমি উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিলাম, এটার জন্য দেখতেও সুন্দর লাগে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। তবে এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ। Bye bye.